নমস্কার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি হিন্দু ধর্মানুসারে প্রথম আদি মানব এবং তার উৎপত্তি ও মানবজাতির ইতিহাস সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা। হিন্দুদের প্রথম আদি মানব এবং তার উৎপত্তি সম্পর্কে বলছি। হিন্দু ধর্মে বিশেষ করে পৌরাণিক কাহিনীতে পৃথিবীর প্রথম মানব হিসেবে স্বয়ম্ভুব মনুকে এবং মানবী হিসেবে শতরূপার নাম উল্লেখ করা হয়। মনু শব্দটি মন বা মানস থেকে এসেছে, যা মানুষের চিন্তা ভাবনা এবং জ্ঞানকে নির্দেশ করে। হিন্দু বিশ্বাস অনুসারে মহাবিশ্বের সৃষ্টিকর্তা ব্রহ্মা তার মানস শক্তি দ্বারা মনুকে সৃষ্টি করেন। মনু ছিলেন ব্রহ্মার প্রথম পুত্র এবং মানবজাতির আদিপিতা। মনুর উৎপত্তির পেছনে একটি গভীর দার্শনিক তাৎপর্য রয়েছে। এটি কেবল একটি শারীরিক সৃষ্টির বিষয় নয়, বরং মানব সভ্যতার সূচনা, জ্ঞানের উন্মোচন এবং ধর্মীয় অনুশাসনের প্রতিষ্ঠাকে বোঝায়। স্বয়ম্ভুব মনুর স্ত্রী ছিলেন শতরূপা। মনু এবং শতরূপা থেকেই মানবজাতির বংশবৃদ্ধি হয় বলে বিশ্বাস করা হয়। মনু ও শতরূপার মিলিত হয়ে পাঁচটি পুত্র ও কন্যা সন্তানের জন্ম দেন। তারা হলেন প্রিয়ব্রত, উত্তানপাদ, আকুতি, দেবহূতি এবং প্রসূতি। এই বংশধারা থেকেই পৃথিবীতে মানবজাতির বিস্তার ঘটে। তবে হিন্দু ধর্মে কোনো একক প্রতিষ্ঠাতা বা একক প্রথম ব্যক্তির উপর প্রতিষ্ঠিত হয়নি। এটি প্রাচীন ভারতীয় সংস্কৃতি এবং বৈদিক ধর্মীয় অনুশীলন থেকে উদ্ভূত হয়েছে, যা হাজার হাজার বছর ধরে বিকশিত হয়েছে। হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বা চিরন্তন ধর্ম বলা হয়, কারণ এর উৎপত্তি স্বয়ং ঈশ্বর থেকে বলে বিশ্বাস করা হয়। এর প্রথম শিক্ষক ছিলেন ব্রহ্মা, বিষ্ণু এবং শিব। সত্যি বলতে কি, এই মনু কে বা কারা?
মনু বলতে কেবল একজন ব্যক্তিকে বোঝায় না, বরং একটি উপাধি এবং একটি পরম্পরাকে বোঝায়। হিন্দু সৃষ্টিতত্ত্ব অনুসারে প্রতি কল্পে বা মহাযুগে 14 জন মনু থাকেন। প্রতিটি মন্বন্তর বা মনুর শাসনকাল একজন ভিন্ন মনু দ্বারা শাসিত হয়। জানা যায় বর্তমান মহাবিশ্ব যা বৈবস্বত মনু দ্বারা শাসিত। এই সময়কালকে সপ্তম মন্বন্তরের সময়কাল হিসেবে বলা হয়। পুরাতন হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ আছে, যেমন বেদ, পুরাণ এবং মহাভারতে পাওয়া যায়। এদের মধ্যে স্বয়ম্ভুব মনু যেমন প্রথম মানব, তেমনই বৈবস্বত মনুও বর্তমান মন্বন্তরের শাসক। মনুর ভূমিকা ও মনুসংহিতা নিয়ে কিছু আলোচনা করি। মনু শুধু মানবজাতির আদি পিতা নন, তিনি মানব সমাজের জন্য আইন, ধর্মীয় আচার আচরণ এবং সামাজিক বিধিবিধানের প্রবর্তক হিসেবে বিবেচিত। তার নামে প্রচলিত একটি গুরুত্বপূর্ণ ধর্মশাস্ত্র হল মনুসংহিতা বা মনুস্মৃতি। এই গ্রন্থটিকে প্রাচীন ভারতীয় আইন ও সামাজিক কাঠামোর একটি ভিত্তিপ্রস্তর হিসেবে ধরা হয়। মনুসংহিতায় মূলত মানুষের দৈনন্দিন সামাজিক ও ধর্মীয় কর্তব্য, বর্ণপ্রথা, বিবাহ, সম্পত্তি, বিচার ব্যবস্থা এবং রাজা ও প্রজার কর্তব্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটি মোট 12টি অধ্যায়ে বিভক্ত এবং এতে প্রায় 2684টি শ্লোক রয়েছে। আমি মনুসংহিতার কিছু গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে আলোচনা করছি। মনুসংহিতার প্রথম অধ্যায়ে সৃষ্টির রহস্য ও ব্রহ্মার ভূমিকা নিয়ে আলোচনা করা হয়েছে। ধর্ম অনুষ্ঠান, বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান ও পালনের নিয়মাবলী বর্ণিত হয়েছে। এরপর ধর্ম সংস্কার নিয়ে বিভিন্ন বিধানের কথা বলা হয়েছে। বর্ণপ্রথা, মনুসংহিতায় সমাজের চারটি প্রধান বর্ণ যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এবং তাদের দায়িত্ব ও অধিকার সম্পর্কে বিস্তারিত বর্ণনা আছে। এটি অনেক বিতর্কের জন্ম দিয়েছে, কারণ এর কিছু ব্যাখ্যা আধুনিক সমাজে বৈষম্যমূলক বলে বিবেচিত হয়। রাজধর্ম, যেখানে রাজা ও শাসকের কর্তব্য এবং বিচার পরিচালনার নিয়মাবলী এতে স্থান পেয়েছে। স্ত্রীর প্রতি কর্তব্য, মনুসংহিতায় স্ত্রীর ভূমিকা, তার অধিকার ও কর্তব্য সম্পর্কেও আলোচনা করা হয়েছিল, যা সময়ের সাথে সাথে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। যদিও মনুসংহিতা একসময় হিন্দু সমাজে অলঙ্ঘনীয় বিধিবিধান হিসেবে বিবেচিত হতো, সময়ের বিবর্তনে এবং জ্ঞানের বিকাশের সাথে সাথে এর কিছু ব্যাখ্যা ও বিধান নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। তবে হিন্দু ধর্মের বহুমাত্রিকতা এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মনুসংহিতার ঐতিহাসিক ও ধর্মীয় তাৎপর্য অনস্বীকার্য। আমি আপনাদের জন্য হিন্দু ধর্মের দৃষ্টিকোণে মানবজাতির ইতিহাসকে যে কয়েকটি প্রধান ভাগে বিভক্ত করা হয়েছিল তা বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথম, সৃষ্টির সূচনা ও ব্রহ্মার ভূমিকা সম্পর্কে বলছি। হিন্দু ধর্ম মতে সৃষ্টির কোনো এক সূচনা বা শেষ নেই, এটি একটি অনন্ত চক্র। তবে প্রতিটি সৃষ্টির শুরুতে মহাবিশ্বের উন্মোচন হয় এবং মানবজাতির উৎপত্তি ঘটে। ব্রহ্মার সৃষ্টি। পরম সত্তা যখন নিজেকে প্রকাশ করার ইচ্ছা করেন, তখন ত্রিমূর্তি ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা এবং শিব সংহারকর্তা হিসেবে আত্মপ্রকাশ করেন। ব্রহ্মা হলেন এই মহাবিশ্বের এবং এর মধ্যে অবস্থিত সমস্ত কিছুর সৃষ্টিকর্তা। মানসপুত্র। ব্রহ্মা প্রথমে তার মন থেকে বিভিন্ন সত্তা উৎপন্ন করেন, যাদের মানসপুত্র বলা হয়। এদের মধ্যে অন্যতম হলেন মনু, যিনি মানবজাতির আদি পিতা হিসেবে পরিচিত। স্বয়ম্ভু মনু ও শতরূপা। প্রথম মনু হলেন স্বয়ম্ভু মনু। তিনি ব্রহ্মার প্রথম মানসপুত্র। তার সঙ্গিনী ছিলেন শতরূপা, যিনি প্রথম মানবী। তাদের মিলন থেকেই মানবজাতির বংশধারা শুরু হয়। শতরূপাকে কোথাও কোথাও ব্রহ্মার শরীরের অংশ থেকেও উৎপন্ন বলে বর্ণনা করা হয়েছে। তাদের থেকেই মানবজাতির প্রথম প্রজন্ম এবং পরবর্তীতে সকল মানুষ উৎপন্ন হয়েছে বলে বিশ্বাস করা হয়। এরপর জানব মন্বন্তর ও সময়ের চক্রাকারের ধারণা। হিন্দু ধর্মে সময়কে রৈখিক না দেখে চক্রাকার হিসেবে দেখা হয়। এর মানে হলো সৃষ্টি হয়, টিকে থাকে, তারপর ধ্বংস হয় এবং আবার নতুন করে সৃষ্টি হয়। এই চক্রের একটি গুরুত্বপূর্ণ একক হলো মন্বন্তর।
হিন্দু শাস্ত্রে সময়ের বিশাল চক্রকে কল্প, মন্বন্তর, মহাযুগ এবং যুগে ভাগ করা হয়েছে। কল্প: ব্রহ্মার একদিনকে এক কল্প বলা হয়, যা 4.32 বিলিয়ন মানব বছরের সমান। এ সময়ে 14 জন মনুর রাজত্বকাল অন্তর্ভুক্ত। মন্বন্তর: প্রতিটি কল্পে 14টি মন্বন্তর থাকে। প্রতিটি মন্বন্তরের একটি নির্দিষ্ট মনু থাকেন, যিনি সেই সময়ের মানবজাতির আদি পিতা ও শাসক। এক এক মন্বন্তরের পর এক আংশিক প্রলয় বা মহাপ্লাবন ঘটে, যা পুরাতন সৃষ্টিকে ধ্বংস করে নতুন সৃষ্টির আবির্ভাব হয়। মহাযুগ: প্রতিটি মহাযুগ চারটি যুগে বিভক্ত। এই যুগগুলোতে ধর্ম, নৈতিকতা এবং মানুষের আয়ু ও শক্তি ক্রমশ হ্রাস পেতে থাকে। সত্যযুগ: এটি প্রথম এবং দীর্ঘতম যুগ। এই যুগে ধর্ম পরিপূর্ণ থাকে। মানুষ ছিল অত্যন্ত ধার্মিক, সৎ, দীর্ঘজীবী এবং জ্ঞানবান। এই যুগে সমাজে কোনো পাপ, অন্যায় বা দুঃখ ছিল না বলে জানা যায়। তাই এই যুগকে স্বর্ণযুগ নামে বলা হয়। ত্রেতা যুগ দ্বিতীয় যুগ হিসেবে পরিচিত। এই যুগে ধর্মের মানুষের নৈতিকতা এবং আধ্যাত্মিকতা কমতে শুরু করে। এই যুগেই রামায়ণ ঘটেছিল বলে বিশ্বাস করা হয়। তৃতীয় যুগ নামে পরিচিত দ্বাপর যুগ। এই সময় পাপ ও অন্যায় বৃদ্ধি পায়। মহাভারত এবং কুরুক্ষেত্রের যুদ্ধ এই যুগেই ঘটেছিল বলে বিশ্বাস করা হয়। কলিযুগ, যা বর্তমান যুগ এবং সবচেয়ে সংক্ষিপ্ত যুগ। এই যুগে ধর্ম মাত্র এক পাদে থাকে। এটি অধর্ম, অন্যায়, লোভ, যুদ্ধ এবং নৈতিক অবক্ষয়ের যুগ, যা মানুষের আয়ু ও শক্তি কমায়। এই যুগের শেষে এক মহাপাপ এবং প্রলয় ঘটবে, যা নতুন সত্যযুগের পথ তৈরি করতে সাহায্য করবে। এখন প্রলয় সম্পর্কে কিছু আলোচনা করি। নিত্য প্রলয়। প্রতিদিনের নিদ্রা বা জীবের মৃত্যুকে নিত্য প্রলয় বলা হয়। নৈমিত্তিক প্রলয় প্রতিটি মন্বন্তরের শেষে এবং ব্রহ্মার দিনের শেষে ঘটে, যেমন পৃথিবী ও নিম্নলোকগুলি ধ্বংসপ্রাপ্ত হয়।
যা নৈমিত্তিক প্রলয় হিসেবে পরিচিত। প্রাকৃতিক প্রলয় প্রতিটি কল্পের শেষে ঘটে, যখন মহাবিশ্বের প্রায় সবকিছুতেই ব্রহ্মাতে বিলীন হয়ে যায়। ব্যক্তি যখন মোক্ষ লাভ করে এবং সংসার চক্র থেকে মুক্ত হয়, তখন এই প্রলয়কালকে আত্যন্তিক প্রলয় বলা হয়। এই প্রলয়গুলি ধ্বংসের চূড়ান্ত পর্যায় নয়, বরং পুনর্গঠনের একটি অপরিহার্য অংশ। ধ্বংসের পর আবার নতুন করে সৃষ্টি শুরু হয় এবং মানবজাতি নতুন মনুর অধীনে তার যাত্রা শুরু করে। কর্মফল ও মোক্ষ সম্পর্কে কিছু আলোচনা। মানবজাতির ইতিহাস শুধু বাহ্যিক ঘটনা বা সময়ের পরিবর্তন নয়, এটি কর্মফল বা কর্মের ফল এবং মোক্ষ অর্থাৎ জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি এই ধারণার সাথে গভীরভাবে সম্পর্কিত। কর্মফল প্রতিটি জীবের কর্ম বা চিন্তা, কথা, কাজ তাদের ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। ভালো কর্ম ভালো ফল হয় এবং মন্দ কর্মে মন্দ ফল নিয়ে আসে। মানবজাতির সম্মিলিত কর্মফলই তাদের সামাজিক ও প্রাকৃতিক পরিবেশ নির্ধারণ করে। যুগের পরিবর্তনেও বহুলাংশে মানবজাতির সম্মিলিত কর্মফলের উপর নির্ভর করে। পুনর্জন্ম। হিন্দু ধর্ম অনুসারে আত্মা অমর। দেহ মারা গেলেও আত্মা নতুন দেহ ধারণ করে। এই পুনর্জন্মের চক্র ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না আত্মা মোক্ষ বা মুক্তি লাভ করে। মানবজাতির ইতিহাসে বিভিন্ন যুগে মানুষের আধ্যাত্মিক উন্নতির সুযোগ কম বা বেশি হতে পারে। কলিযুগেও মোক্ষ লাভ কঠিন, তবে ভক্তিযোগের মাধ্যমে তা সম্ভব বলে মনে করা হয়। অবতারের ভূমিকা। মানবজাতির ইতিহাসে যখনই ধর্ম বিপন্ন হয়েছে এবং অধর্মের বৃদ্ধি ঘটেছে, তখনই ভগবান বিষ্ণু বিভিন্ন অবতারে পৃথিবীতে এসেছেন ধর্মকে রক্ষা করতে এবং ধার্মিকদের ত্রাণ করতে, যা দশাবতার নামে পরিচিতি লাভ পায়। এই অবতারগুলির মধ্যে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ বা বলরাম এবং কল্কি, যা ভবিষ্যতের অবতার প্রধান। এই অবতারগুলি মানবজাতির নৈতিক ও আধ্যাত্মিক বিবর্তনের বিভিন্ন ধাপ এবং যুগে যুগে ধর্মে পুনঃপ্রতিষ্ঠার প্রতীক।
উক্ত আলোচনার থেকে আমরা এটুকু বুঝতে পারি, মনুর ধারণা কেবল পৌরাণিক কাহিনী বা ঐতিহাসিক ঘটনার মধ্যে সীমাবদ্ধ নয়, এর একটি গভীর দার্শনিক তাৎপর্যও রয়েছে। মনু মানব চেতনার প্রতীক, যিনি ব্রহ্মার ইচ্ছার প্রতিফলন ঘটিয়েছেন এবং মানবজাতিকে সৃষ্টির উদ্দেশ্যের দিকে পরিচালিত করেছেন। তিনি মানব সমাজের ভিত্তি স্থাপন করেছেন, যা ধর্ম বা ধার্মিকতা, অর্থ বা সম্পদ, কাম বা ইচ্ছা এবং মোক্ষ বা মুক্তি, এই চারটি পুরুষার্থের উপর ভিত্তি করে গঠিত। হিন্দু ধর্ম অনুযায়ী পৃথিবীর প্রথম মানুষ হলেন মনু, বিশেষ করে স্বয়ম্ভু মনু। তিনি ব্রহ্মার মানসপুত্র এবং শতরূপার স্বামী হিসেবে মানবজাতির বংশধারা শুরু করেছিলেন। তার দ্বারা প্রণীত নীতি ও শিক্ষাগুলি মনুস্মৃতির মতো ধর্মশাস্ত্রে স্থান পেয়েছেন এবং তিনি প্রতিটি মন্বন্তরে নতুন করে মানবজাতির সৃষ্টির প্রক্রিয়ার সাথেও যুক্ত। মনু কেবল একজন ব্যক্তি নন, বরং ধার্মিকতা, শৃঙ্খলা ও মানব সভ্যতার সূচনা লগ্ন থেকে চলে আসা পরম্পরার প্রতীক। হিন্দু ধর্মের দৃষ্টিকোণে মানবজাতির ইতিহাস বলতে কেবল সময়ের একটি সরল রৈখিক দ্বারা বোঝায়নি, বরং এটি এক চক্রাকার প্রক্রিয়া, যেখানে সৃষ্টি, স্থিতি এবং প্রলয় অবিরাম ঘটতেই থাকে। এটি কেবল ভৌতিক ঘটনার বর্ণনা দেননি, বরং আধ্যাত্মিক, নৈতিক এবং কর্মফলের ধারণার সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছেন। আজ এতটুকুই। অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।